সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, সাতই অগ্রহায়ণ বাংলাদেশ মতে আটই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি বিশ জমাউল আওয়াল, রোজ শনিবার। অষ্টমী তিথি থাকবে রাত্র দশটা চুয়ান্ন মিনিট দুই সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর মঘা নক্ষত্র থাকবে রাত্র এগারোটা ছয় মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত ইন্দ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে রবি বুধ যুক্ত, ধনু রাশিতে শুক্র, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল নিঃস্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করেও প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে। শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, এমনকি বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে বিশেষ করে ধন সম্পদের প্রাচুর্যে ভাসাবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে, চোর সিটিং বাজরা দূরে পালাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। কোন কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে। জীবন সঙ্গীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য ক্রমোন্নতির দিকেও অগ্রসর হবে। জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজতে পারে। লৌকিকতায় অবশ্য ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ধন সম্পদের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। এমনকি বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে, শুভত্বের দিকে নিয়ে যাবে, যা আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, দুর্বার গতিতে এগিয়ে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সন্তানদের সাফল্য দেবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া ঠিক হবে না, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পরিবারের বয়স্ক লোকেরা যারা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে জীবন সঙ্গী কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে, দুজনে মিলে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, নতুন আত্মীয়তার সৃষ্টি হবে, সম্পদের পাহাড় গড়বে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীরা জীবন গড়তে আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনে সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, নতুন নতুন সুযোগ বাস্তবায়ন করাবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, নেশা মদ্য জুয়া বারবণিতা বেশা সংসর্গ থেকে দূরে সরিয়ে আনবে, এমনকি প্রেমিক প্রেমিকাদের সতর্কতার সাথে চলার নির্দেশনা দেবে। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাতে পারে, মন ফুরফুরে থাকতে পারে, মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাতে পারে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্মৃতির পাতায় দিনটি লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায়ও বিজয়ী হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়। বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় যেন গ্রাস করবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে। সেই সঙ্গে কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, কেরিয়ারে ধস নামবে। অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া পরিবারের বয়স্ক লোকদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। এমনকি হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বিনা দোষে দোষী সাব্যস্ত হবেন, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, মামলা মোকদ্দমার রায় বিপক্ষে যাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে আরও বেশ কিছুদিন কারাবরণ ভোগ করতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি দেবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনকে জোড়া লাগাতে পারে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে, কামনা বাসনা পূর্ণতা দিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করবে, এমনকি বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য গলায় পরাবে।
আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, তবে সেই প্রত্যাবর্তন আপনাদের জন্য শুভ নাও হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্রো হবে, কর্মব্যাপদেশে দূরভ্রমণ হবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, কেরিয়ার চমকে দেবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা বিজয়ী হবে। সেই সঙ্গে সুনাম যশ প্রতিষ্ঠা তো হাতের মুঠোয় আনবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। এমনকি বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করবেন। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে আর আপনারা যদি ভাড়াটিয়া হন তাহলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের মন জুগিয়ে চলে ব্যবসা বাণিজ্যকে চাঙ্গা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় কিন্তু জাগ্রত হবে, যা পাওনা টাকা আদায় করতে সহযোগিতা করবে। অর্থাৎ প্রতিযোগিতা নয়, প্রতিদ্বন্দ্বিতা নয়, বিশেষ করে স্নেহ প্রীতি দিয়ে বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, ঝটকা উপার্জনের পথ খুলতে পারে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের বয়স্কদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হলেও অবশেষে বিশেষ করে তাদের স্বাস্থ্য ক্রমাগত উন্নতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলবে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক কিন্তু চেপে দেবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। বিদেশে অবস্থানরতদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হবে, জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে। এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি বিশেষ করে কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী দিন আপনারা উপভোগ করবেন। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজও সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে রাখবে, এমনকি বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, পাওনা টাকাকে আদায় করবে, আটকে থাকা কাজ সচল করাবে, এমনকি আপনাদের হাতকে দশ গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন, সেই সঙ্গে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, ভয় ভীতি অপমান অপদস্থ থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকুন, সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন, এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখুন, এমনকি তাদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যিক গতিশীলতা থমকে দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, যা পারিবারিকভাবে পৃথক করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য থেকে দূরে থাকতে হবে, এমনকি বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টাকে অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করবেন, প্রতিটা ভুলের মাসুল গুনবেন, এমনকি বন্ধু নির্বাচনে ভুল করে সিংহের মুখে হাত দেওয়ার সমান বলে গণ্য হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।